মানে একটা বাসা বাড়ি তৈরি করতে যার যা প্রয়োজন ইনশাল্লাহ সবকিছু নিতে পারবে আমার কাছে গুরুত্বপূর্ণ জিনিস গুরুত্বপূর্ণ জিনিস তার লাগবে তার লাগবে তারপরে লাগবে লাগবে আচ্ছা এগুলো লাগবে মানে আপনার দোকানের চারদিকে লেখা শুধু এম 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 কি ভাই

তো বলা হয় ইলেকট্রিক মার্কেট সবচেয়ে বড় পাইকারি মার্কেট আজকে ভিডিও দেখে আসলে আপনি আইডিয়া পেয়ে যাবেন যে কেমন দামে তার বিক্রি হচ্ছে মিলন ভাই আমাকে প্রত্যেকটা রেট বলে দিবেন ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখবেন ভাই আসলে আমরা তো সাশ্রয় রেটে মাল বিক্রি করে থাকি যে আসলে মানুষ বাসাবাড়ি করতে গিয়ে এখন হিমশিম খাচ্ছে রডের থেকে শুরু করে আপনার কেবল ফে সুইজে সবকিছুর দামে অতিরিক্ত তো ওর মাঝে আমরা বড় বড় ব্র্যান্ডের তুলনায় সাশ্রয় রেটে আমরা দিচ্ছি তামার কেবল যেমন একটা ওয়ান পয়েন্ট থ্রি আমাদের পরে পনেরোশো টাকা এটা বড় বড় ব্র্যান্ডের নিলে আপনার ছাব্বিশশো সাতাইশশো টাকা তো এখানে মনে করেন যে সাতশো আষ্টশো এক হাজার টাকার মতো সেভ হচ্ছে পঞ্চাশ হাজার টাকার তার যদি আপনি কড়াই করার মানে মিস্ত্রি রাখে জি আপনি ধরেন বিশ টাকা সেভ পাইলে কিন্তু বিশ টাকা দিয়ে আপনি

আট হাজার ছয়শো পাঁচশো এরকম নীতি অনেকেই বলে যে উলার এত এত কিভাবে দিতে আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের আহ খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোন এসার নাই আমার কোন টিভিতে আপনার বড় বড় চ্যানেল বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশের এসার ও নাই যার কারণে আমার খরচ ও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিষয় হচ্ছে কি উলার উলার যেহেতু নতুন ব্যাল এটা কিন্তু একটা ব্যাল কে বেল এটার পুষার পুষার কম প্রথম পর্যায়ে রয়েছে তারপর হচ্ছে আপনার সিক্স আর এম সিক্স আর এম সিক্স আর এম আচ্ছা একটা ইয়ে দেখায় যায় তো ভাই মিলন ভাই একটাই কই আপনার ওই এটা দেখা যায় আসলে যে গ্যাসটা কেমন হবে একটু দর্শক দেখা দিতে আচ্ছা আমি একটু দেখাই দিচ্ছি গ্যাসটা কেমন আপনার মানুষ অনেকে জিজ্ঞাসা করতে পারে অনেক গ্যাসে মনে ভাই কম দিচ্ছে জি জি তামা দিচ্ছে কিনা বা ফায়ার প্রুফ কিনা এটা আমি প্রুফ করে দেখাই দিয়েছি ইনশাআল্লাহ সো বন্ধুরা না টেনে দেখবেন আমরা কিন্তু দেখাবো গ্যাং সুইচ দেখাবো সার্কিট ব্রেকার ইনশাআল্লাহ আপনাদের সাথে থাকুন দেখাবো

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে দুই লাখ টাকা পুরস্কার দিব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একতলা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবে মাশাআল্লাহ ভাই শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে সেভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে পিভিসি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ ব্যাক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে আমরা ভয় পাই যে লোকাল কেবল নিবিতাই যে শর্ট সার্কিট হবে এরকম না কেবল যদি তা আমার হয় সেক্ষেত্রে শর্ট কোনো নাই এটা আমি একবার লিখিত গ্যারান্টি দিয়ে দেবো যে কথাগুলো বলছে আসলে মিথ্যা শেয়ার করে ভাইয়ের প্রতি আসেন মিস্ত্রি দেখেন দেখেন

আর আমাদের আরেকটা কেবল রয়েছে টু কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টুইন কেবল তিন বিশ এটা হচ্ছে ছয় টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা বন্ধুরা আসলে মিলন ভাই দোকানে আসলে ভিডিও করতে ভালো লাগে প্রত্যেকটা রেট বলে দেয় আপনি না ঠকেন যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন কত টাকা বিক্রি হচ্ছে আপনি আজকে জানতে পারেন যে অনেক কাজে এটা আপনার মিটারের জন্য আপনার মেন সুইচ থেকে মিটার লাগে তারপরে হচ্ছে আপনার বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে মাঠ পাম্প চালাইলে সেক্ষেত্রে ব্যবহার হয় দেখা যায় আসে ভাই আবার

পাইকারি দাম একটা এক আপনার এখানে কোন উনিশ থেকে বিশ হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা আহ কন্টিনিউ ভিডিও করে যাচ্ছে এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খরচা যে যেভাবে নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি একটা আপনি এর ভিডিও করেছিলেন আপনি যেটা বললেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিও গুলো প্রবাসটিকে দেখে বাড়ি করবে মানুষ তাই বিশ্বস্ত প্রতিষ্ঠা বিশ্বস্ত প্রতিষ্ঠা আপনার প্রতিষ্ঠানে এর আগে আসছি পজিটিভ কমেন্ট এর কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই মিলন ভাইয়ের কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসাটা এভাবেই করতেছে না জি ইনশাআল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা মেসেজটা আমি কাস্টমার দিতে পারি আমরা সেই কন্টিনিউ করি ভাই যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা ভোট রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে যাবেন ব্যান্ড

আমরা এটা দিচ্ছি আপনার দুশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুশো ষাট ফোর গ্যাং হচ্ছে দুশো আশি এটা রেগুলেটর রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়ার চারশো পঞ্চাশ টাকা আর আপনার মাল্টি সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা তো এটা পুরো সেট আপ পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুশ হচ্ছে দুশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের একবারে অর্ধেক দামে পাবে আর এখানে ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকারে একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেট একটু বলে দেয় এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং

চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো ভাই আমরা হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা only 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা বাকি জানেন ভাই 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা জি এই যে গুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইচ একটা বাসা বাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাইয়ের কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠিয়ে দিবেন আর ভাই তৈরি বিলুর সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনি প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যে কোনো প্রান্তে অনলি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও পাঠাই দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা পয়সার ভয় নাই দশ হাজার অনুরোধ করবো আপনারা যদি ইলেকট্রিক বাড়ি করার জন্য আসেন আপনার সরাসরি দোকানে আসেন যদি কাতার বাজার আসেন আইসাব প্রোডাক্ট চেক করেন পছন্দ হলে নিবেন আসলে যদি নিতে হবে এরকম কিছু না আর যারা বাড়ি থেকে নেবেন ইনশাআল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে জি কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে ইয়েস এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই আমাদের প্রেজেন্ট নামটা মেনশন করবেন ভাই আপনাকে কিছু হলে সম্মান করবে যে দামি বলছে 1 লাখ টাকার মাল নিলেন ভাই অবশ্যই আপনাকে কিছু তো শুনুন সেটা আসলে এটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে একটা সম্মান এটা মালে যে কম রাখবো এরকম কিছু না আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিন্তু আমি বলে দিই আমি কোনো রেট গোমর রাখি না কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না নেয় অন্য যেখান থেকে নেই যাতে সঠিক দামটা সঠিক কাস্টমারে আমার কাছ থেকে জানতে পারে এজন্য আমি তামা পিবিসি অ্যালুমিনিয়াম সবকিছু আমি বলে দিই যে এইভাবে আছে এটাই ভাবে আছে তো মিলন ইলেকট্রিক শুধু তাদের নিজস্ব আইটেম এম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এইগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারেন ইনশাল্লাহ ইনশাআল্লাহ ভালো থাকবেন ভাই জি আসসালাম